দেখো সকালবেলায় এরকমভাবে অঙ্কুরোদ্গম ছোলা আমরা খাই, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো দেখো কি সুন্দর এগুলো বেরিয়েছে। এগুলো মানে একদিন পুরো জলে ভিজিয়ে রেখে পরের দিন জল ছেঁকে একটু ঢাকা দিয়ে রাখলেই দুদিন পরে, মানে এখন তো শীতকাল তাই দুদিন লাগছে অঙ্কুরোদ্গম হতে। তো এই ছোলা খাওয়া কিন্তু সকালবেলায় খুব উপকার। তোমরা সকাল বিকাল বিকেলে স্ন্যাক্সে এরকমভাবে তৈরি করে খেতে পারো। মানে প্রথম দিন ভেজালে আর দুদিন টাইম লাগে, মানে 4 দিনের দিন তোমরা এটা এরকম অঙ্কুরোদ্গম ছোলা করে খেতে পারো। মানে 4 দিন টাইম লাগবে তার জন্য। তো এরকমভাবে ভিজিয়ে ভিজিয়ে আমরা খাই, তো খুব টেস্টি হয়। সব কিছু মাখিয়েও খেতে পারো এর সঙ্গে, শসা, কাঁচা পেঁয়াজ, কাঁটা টমেটো, লঙ্কা, বিট নুন সব দিয়ে মাখলে জাস্ট অসাধারণ লাগে। তো আর আমরা এটা খালি পেটে শুধু শুধুই খাই, তো সেটাও উপকারী। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম একটু। চান টান করে আমি একটু রোদে চলে এসেছি, ঘরে অনেক ঠান্ডা। আর দেখো ছাদে, আমাদের ছাদের মধ্যে কত পায়রা বসে আছে। দেখো আমি কত কাছে এসেছি, ওরা উড়ে যাচ্ছে না। কত রোদ দেখো এখন ছাদে, আর কি সুন্দর লাগছে রোদে ছাদটা। আর রোদটাও যেন এখন খুব মিষ্টি লাগছে। রোদটা বেশ মিষ্টিই লাগছে, ঘরে কিন্তু অনেক ঠান্ডা, তাই একটু চলে আসলাম। আর চুলটাও ভিজে, ওটাও শুকিয়ে যাবে। কে কে আমার মতো রোদে আছো এখন বলবে কমেন্টে।
বেশ ভালো লাগছে পায়রার সঙ্গে ছাদে। সঙ্গে কিন্তু হাওয়াও দিচ্ছে।
তো কিছু জামা কাপড় ছিল সেগুলোকে মেলে দিলাম। তো এবার চলে যাব আবার নিচে। নিচে গিয়ে এবার একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি।
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমি আজকে কাতলা মাছ রান্না করব। তো কাতলা মাছটাকে প্রথমে নুন হলুদ দিয়ে মেখে এখন ভাজতে দিয়ে দিয়েছি। আর কড়াইয়ে কতটা রোদ সেটা দেখো। আর এগুলোকে সব ভেজে নেব। আর আজকে রান্না করব হচ্ছে কাঁচা টমেটো। মেন উপকরণ হচ্ছে কাঁচা টমেটো, কাঁচা কলা আর বেগুন আর একটা আলু। আর এটাতে দেবো হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়েই রান্নাটা হবে, দেখতে থাকো। পেস্টের জন্য আমি এখানে কি কি নিয়ে নিয়েছি, আদা নিয়েছি, 4 কোয়া রসুন নিয়েছি, কাঁচা হলুদের একটা বড় পিস নিয়েছি, 10-12টা কাঁচা লঙ্কা নিয়েছি আর জিরে নিয়েছি, আর একটু ব্ল্যাক পেপারের গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার আমি সব কিছু একসঙ্গে পেস্ট করে নেব। এটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন, আর একটু বড়িও ভেজে নিয়েছি আমি। তো বেশ খানিকটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এই তেলের মধ্যে আমি সব কিছু একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ আলাদা করে ভাজলাম না, সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তারপরে আমি এর মধ্যে মশলাটা দেব। কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে। পাকা টমেটোর থেকে কাঁচা টমেটো কিন্তু টেস্টটা আরও ভালো করে দেয়। ভালো একটা সবজি এটা, তোমরা করে দেখতে পারো, ভালো লাগবে।
আর সবজি দিয়ে মাছের ঝোল আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। কাদের কাদের আমার মতো সবজি দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো এটা বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে 2 চামচ মতন ওই পেস্ট, যে পেস্টটা আমি বানিয়েছি, 2 চামচ দিলেই হয়ে যাবে এর মধ্যে। আর পেস্টের সাথে সাথে আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেবো। তো আঁচটাকে আমি এবার গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়ামে রেখে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। প্রথমে কষিয়ে নিয়ে তারপরে জল দেব। আর আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম না, তার কারণ আমি এখানে কাঁচা হলুদের ব্যবহার করেছি। তো আমি এটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম, মশলার কাঁচা ভাবটাও চলে গেছে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। তো চলো এবার জল অ্যাড করে দিই। তো এখানে আমি অনেকটাই জল অ্যাড করছি, তার কারণ আমার সবজিগুলো এখানে সেদ্ধ হবে, তার জন্য জলটা একটু বেশি অ্যাড করলাম। তোমরা যে যেরকম ঝোল পছন্দ করো সে সেরকমভাবে অ্যাড করে নেবে। আর আমি একটু পাতলা ঝোলই রান্না করব, একটু ঝোল ঝোল মতনই রাখবো, তাই এই জলটা অ্যাড করলাম। তো এখন আমি বেশ কিছুক্ষণের জন্য প্রায় 6-7 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। তো তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। ঢাকা খুলে নিয়েছি আর মাছগুলোকেও এখানে দিয়ে দিয়েছি। তো 5-7 মিনিট বলেছিলাম তোমাদের, তার মাঝখানে এসে আমি মাছগুলোকে একবার জাস্ট দিয়ে দিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এটা একদম রেডি হয়ে গেছে, সব কিছু সেদ্ধও হয়ে গেছে। তো আমি এবার এটাকে অফ করে দেবো গ্যাসের ফ্লেমটা। আর তোমাদের এই মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। তো চলো আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। আর এরকম একটা পাতলা মাছের ঝোলের রেসিপি কাঁচা টমেটো দিয়ে আর সবজি দিয়ে অবশ্যই বানিয়ে দেখো, তোমাদেরও পছন্দ হবে। জানি তোমরাও বানাও, কিন্তু আমি আমার মতো বানালাম, তাই তোমাদেরকে শেয়ার করলাম। আর আমি এর মধ্যে উপর থেকে একটু জাস্ট ধনে পাতা ছিটিয়ে দেবো। শীতকালে তো ধনে পাতার টেস্ট দারুণ লাগে। তো দেখ আমি এখানে বেশ খানিকটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা আমার ভীষণ প্রিয়, মাছের ঝোলে তো অবশ্যই। তো দেখো দিয়ে দিয়েছি। তো এবার তোমাদেরকে আমি টাটা জানিয়ে দিচ্ছি। তো সবাই খুব ভালো থেকো, টাটা।